শরীফুল ভাই।
জি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। এটা ১ নম্বর মনোহারি পট্টি। এখানে টর্চ লাইট, ফ্যান, তারপরে তালা, তারপরে লাইট, তারপরে গ্যাস ম্যাচ, বুঝছেন, ইত্যাদি আর কি, ইলেকট্রিক জাতীয়। মূল কাজ এখন বর্তমানে ফ্যানে চলছে। হ্যাঁ, ফ্যানের কয়েল বান্ডি, পুরানা ফ্যান মেরামত করি। এই কয়েল আমরা বান্ধি, এখানে পাইকারি বিক্রি করি, ধরো 340, 30 এরকম, 15টা 20টা। হ্যাঁ, একাই কাজ করি, আরও একজন আছে সহযোগী। হ্যাঁ, মিঠাপুকুর থানার আশপাশে যতগুলো বাজার আছে সবাই আসে আর কি। এই পেশায় প্রায় 2.5-3 বছর। এর আগে ওই Electronics এ কাজ করছি, টর্চ লাইট, গ্যাস ম্যাচ, তালা, তারপরে সাউন্ড বক্স। শঠিবাড়িতে প্রায় 17-18 বছর। এই ধীরে ধীরে একটু অভিজ্ঞতা করে আইছি। প্রথম কাজ আমার তালা চাবি বানা, তারপরে গ্যাস ম্যাচ, তারপরে টর্চ লাইট, তারপরে বাল্ব, তারপরে এখন আর কি ফ্যানের কাজ করেছে, ফ্যান মেরামত। Shathibari ১ নম্বর মনোহারি পট্টি, শরীফুল Electronics. আপনারা ফ্যান কেনাকাটা যদি করেন এই শরীফুল Electronics এ চলে আসেন। খুব নিম্ন দামে এখানে ফ্যান বিক্রয় করা হয়, পাইকারি এবং খুচরা। Shathibari ১ নম্বর পুরাতন মনোহারি পট্টি, শরীফুল Electronics, এখানে ফ্যান বিক্রয় করা হয় এবং পুরাতন ফ্যান মেরামত করা হয়। যদি কোনো ভাইয়ের পুরাতন ফ্যান মেরামত করার জন্য আসেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।